সমস্যা কি?
আমি আল্লাহর বিধানের কথা, হাদিস কোরআনের কথা কইবেন, আমি তো এই রাজনীতির কথা শুরু করিয়ে দিচ্ছি।
রাজনীতির কথা বলছি না, হাদিস কোরআন থেকে আমাদেরকে মারা হয়েছে, আমাদেরকে মারা হয়েছে, শাপলা চত্বরে আমাদের উপরে জুলুম করা হয়েছে।
এইটা হাদিস কোরআন হইল? আমরা তো মূর্খ মানুষ। এইটা হইল আমের ব্যাপার, এইটা হইল আরেক এইটা হইলো তো মহফিলের জিনিস,
না না, আপনি কথা বলেন না। আপনি কি করেছেন? আপনার জ্বলে কেন?
এইটা হইলো মহফিল, আর এইটা তো মহফিল না।
আপনার জ্বলবে কেন? আমাদের উপরে অত্যাচার করেছে, আমরা বিচার চাইতে পারি। আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে।
ওয়াজের মধ্যে হাসিনা কি করছে, ওয়াই কি করছে, এইটা তো
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? আপনি কি করেছেন?
কথা হয়েছে আল্লাহর কোরআন নিয়ে কথা, আল্লাহর হাদিস,
আমাদের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, এটা বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো।
আল্লাহর হাদিসের কথা কইবা, কোরআনের।
আমরা হাদিসের কথাই তো বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি। ওনার জন্য কেন? আজ দুঃখজনক বিষয় হলো, আমরা এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা এলেও সে স্বাধীনভাবে আমরা আজ কথা বলতে পারি না মাঠে ময়দানে। আমাদের সেই স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য একদল উগ্রযাত্রী আবার নতুন করে পয়দা হচ্ছে। তাদের এই অগ্রযাত্রাকে আমাদের রুখে দিতে হবে, ঠিক কিনা বলেন? আজ আমরা নবীর সুন্নতের নামে, নবীর মহাব্বতের নামে, নবীকে মহাব্বত করা নজরানা দেখাতে গিয়ে কিছু সুন্নি নামধারী মুসলমান রয়েছে, নবীর জন্মদিনে কেক কাটার মধ্য দিয়ে তারা নবীর আশিক মোহাব্বত, নবীর সুন্নত ওয়ালা মোহাব্বতকারী দাবি করার জন্য পাওয়া যায়। তাদেরকে সেই ঐতিহাসিকভাবে যখন ডাক দেওয়া হয় নবীর বিরুদ্ধে কটূক্তিকারীর সমুচিত জবাব এবং শাস্তি দেওয়ার জন্য, তখন তাদেরকে পাওয়া যায় না। যখন তাদেরকে জিহাদের ময়দানে ডাক দেওয়া হয় তখন তাদেরকে পাওয়া যায় না। তখন প্রকৃত আশিক রসুল যারা রয়েছে তাদেরকে ভোলার বোরহানুদ্দিনে পাওয়া যায়। প্রকৃত আশিক রসুলদেরকে সেই ঐতিহাসিক শাপলা চত্বরে পাওয়া যায়। তখন সেই আশিক রসুলদেরকে প্রত্যেকটা মাঠে ময়দানে বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি ইতিহাস সাক্ষী, যখন আশিক রসুলরা সেই শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, তখন সে আশিক রসুলদের উপরে এরকম ভাবে স্বৈরাচার খুনি হাসিনার পুলিশ লীগ বাহিনী, হেলমেট লীগ বাহিনী, এরকম ভাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, খুনি সন্ত্রাসীরা আল্লাহ রসুলের আশেকদের উপরে যখন তারা নামাজরত তাহাজ্জুদরত অবস্থায় ছিল, জিকিররত অবস্থায় ছিল, যখন আশিক রাসূলরা দোয়ারত অবস্থায় ছিল, যখন জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমরা সেই শাপলা চত্বরে ইবাদতরত অবস্থায় ছিল, সেই স্বৈরাচারী খুনি হাসিনা তার আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী দ্বারা তাদের উপরে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করেছিল। গুম আর সন্ত্রাসের, গুম আর খুনের রাজ কায়েম করেছিল। প্রত্যেকটা আজ আশেক রসুলদেরকে সে রাতের অন্ধকারে ব্রাশ করে গরম পানি দিয়ে তাদেরকে হত্যা করে তাদের লাশকে গুম করেছিল। আর তাদের সেই রাস্তায় রঞ্জিত রক্ত পানি দিয়ে ধুয়ে সকালের প্রদীপ ফোটার পূর্বে সেই পানি দিয়ে ধুয়ে তাদের রক্তগুলোকে, শাহাদাতের রক্তগুলোকে এরকম ভাবে ড্রেনের পানিতে প্রবাহিত করেছিল। সেই দিন সেই ভণ্ড আশেক রাসূলদেরকে পাওয়া যায় নাই, সেই দিন সেই নামধারী সুন্নিদেরকে পাওয়া যায় নাই। আজ বড় বড় কথা বলে যে আমরা প্রকৃত আশেক রাসূল। সেই দিন দেখেছিলাম বুরহানুদ্দিনে প্রকৃত আশেক রাসূলরা জমায়েত হয়েছিল, সেই নামধারী ভণ্ডদেরকে সেই দিন খুঁজে পাওয়া যায় নাই। মুহতারাম হাজিরিন, রক্ত দেওয়ার বেলায় পিছনে আর সিন্নি মিষ্টি খাওয়ার বেলায় সামনে, এরকম আশেক রসুল, এরকম মিষ্টি খাওয়ানোর আশেক রসুলদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি। ইনশাআল্লাহ একদিন তাদেরকে সমুচিত জবাব এবং শাস্তির সম্মুখীন করা হবে। আমি বলতে চাই, সেই 5 মে শাপলা চত্বরে যারা গুম খুনের রাজ কায়েম করেছিল, হত্যা করেছিল, এদের সাথে যারা জড়িত রয়েছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং বর্তমান সরকারের কাছে আবদার আবেদন করি, তাদেরকে যেন তদন্ত কমিটি করে অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয় ইনশাআল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুলকে কিভাবে ভালোবাসতে হবে, যে ভালোবাসার নাজরানা সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের জীবনের প্রতিটি পরতে পরতে রেখেছিলেন। আল্লাহর পয়গম্বরকে ভালোবাসার প্রমাণ তারা কিভাবে রেখেছিলেন, ইতিহাসের পাতায় ঘুরে ঘুরে সে তার প্রমাণ পাওয়া যায়। সমস্যা কি?
আমি আল্লাহর বিধানের কথা, হাদিস কোরআনের কথা কইবেন, আমি তো এই রাজনীতির কথা শুরু করিয়ে দিচ্ছি।
রাজনীতির কথা বলছি, হাদিস কোরআন থেকে আমাদেরকে মারা হয়েছে।
এইটা হাদিস কোরআন হইল? আমরা তো
যুগে সেই আবু জাহেলদের অনুসারী পাওয়া যায়। আর দুঃখজনক বিষয় হলো, আমরা এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেও সেই স্বাধীনভাবে আমরা আজ কথা বলতে পারি না মাঠে ময়দানে। আমাদের সেই স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য একদল উগ্রযাত্রী আবার নতুন করে পয়দা হচ্ছে। তাদের এই অগ্রযাত্রাকে আমাদের রুখে দিতে হবে, ঠিক কিনা বলেন?